নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আর এই হলো মৌমিতার ঠাকুর ঘর। আগেই দুইজন গোপাল ছিল, আমার একজন এসে মোট তিনজন এখন গোপাল। তাছাড়াও মৌমিতার অনেক ঠাকুর। সকাল সকাল সম্রাট উঠেই আজকে ঠাকুর দিয়ে দিয়েছে। সম্রাট আছে বলে এখানে দুদিন ধরে সম্রাটই পুজো দিচ্ছে, কারণ ওর গোপালকে সকালবেলায় তুলতে হবে। একবারে সবাইকেই সকালবেলা ঘুম থেকে তুলে দিয়েছে সম্রাট।
কিন্তু ভদ্র হলেই ঠিক আছে।
একটু আদর করে দাও দাদাকে, একটু আদর করে দাও দাদাকে, একটু আদর করে দাও বাবা,
দাও, একটুখানি কিসি দিয়ে দাও।
দাদাকে একটু কিসি করে দাও।
কিরম কিসি দাও, কিসি দাও, দাও,
দাও বাবা, যা কাছে যা একটু, তো দাদা যাচ্ছে তো কাছে।
যাও দে।
আর এই যে মৌমিতার ছোট ছেলে, মোহরকে কিছুতেই ছাড়বে না। সকালবেলা যেই না মোহর ঘুম থেকে উঠেছে অমনি চলে এসছে এই ঘরে, এসেই মোহরের পাশে শুয়ে পড়েছে।
বল চলে গেল। বলটা কি শুধু নিয়ে আসেন হাতে ধরে? ওরকম না, ওরকম না, হ্যাঁ
বসে। ইরি বাবা রে, কর বাবা কর, একবার কর।
ওরকম না, হ্যাঁ ওরকম, হ্যাঁ হ্যাঁ, দেখছো দেখছো?
ওকে দেখে, মানে মৌমিতার ছোট ছেলেটাকে দেখে সবাই ট্রাই করছে বল নিয়ে খেলা, এমনকি সম্রাটও বাদ যায়নি।
কি করছে?
আমার পায়ের উপর চালিয়ে দিচ্ছে তো।
বাবান চালাস না, পা ভাঙলে কিন্তু মুশকিল হয়ে যাবে বাবান।
জোরে আয়, জোরে আয়, জোরে আয়, জোরে। একটা ভিতরে স্টিকার মিকার আছে মনে হয়। বাবা বলটা নে, বলটা নে।
মৌমিতার ছোট ছেলেটা এতটাই ফ্লেক্সিবল, কোনো কিছুতেই ওর কোনো প্রবলেম হয় না। এই হোভারবোর্ডটাও এত সুন্দর চালাচ্ছে। সম্রাটও চলে এসছে বাচ্চাদের সাথে বাচ্চা হতে। বলছি এই বুড়ো বয়সে হাত পা ভাঙলে আর রক্ষে আছে? কে শোনে কার কথা, ও এখন চালাবেই এটা।
জানি তো সেটা,
দাঁড়া, এটা
এবার তুই তো দেখিয়ে দে, তুই দেখিয়ে দে, তুই দেখিয়ে দে।
একটু সামনের দিকে ঝুঁকে নিতে হবে, হ্যাঁ তাহলে তাহলে আসবে।
জানি জানি, বুঝতে পারছি।
দাঁড়া, আমার সব শরীরটা সরাই দিই। হ্যাঁ হ্যাঁ,
ও
এই পড়ে গেলে কিন্তু শোনো শোনো, অ্যাম্বুলেন্সে ফিরতে হবে কিন্তু বাড়িতে, অ্যাম্বুলেন্সে দেখছো?
বললাম আগেই যে আমরা এখানে বসতে আসিনি। হ্যাঁ, কোনো মতে একটুখানি সকালবেলায় ব্রেকফাস্ট করে আমি আর মৌমিতা বেরিয়ে গেছি এখন বাজার করতে। আর মৌমিতা খুব ভালো ড্রাইভ করতে পারে, সুতরাং কোনো অসুবিধেই নেই। আমরা এখন যাচ্ছি একটুখানি বাজার করব, আর আমি কিছু গ্রসারি শপিং করব এখান থেকে, মানে এই ঘি তেল এগুলো আমাদের ওখানে না এত বড় বড় পাওয়া যায় না, তাই ভাবছি এবার এখান থেকে বেশ খানিকটা কিনে নিয়ে যাব।
আমাদের ওখানে না সব মশলা পাওয়া যায় না, তাই ভাবলাম এখান থেকে একটুখানি কিনে নিয়ে যাই। আগে শিকাগো থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো সব শেষ হয়ে গেছে, তাই চলে এসেছি প্যাটেল ব্রাদার্সে। আমাদের ওখানে তো প্যাটেল ব্রাদার্স নেই। এই প্যাটেল ব্রাদার্সটা এত বড় হয় না, সব কিছু এখানে পাওয়া যায় মোটামুটি কিনতে। তাই ভাবলাম যেগুলো আমাদের ওখানে পাওয়া যায় না সব খুঁজে খুঁজে লিস্ট করে নিয়ে এসেছি, এগুলো সব এখান থেকে এবার কিনে নিয়ে যাব।
পাঁচ ফোড়ন সম্রাটকে জিজ্ঞেস করবো একবার, আমার মনে থাকে না।
এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে স্নান টান করে একটু রোদে এসে দাঁড়িয়েছি। ওদের এখানে রোদটাতে বেশ সুন্দর দাঁড়ানো যায়, আমাদের ওখানে তো রোদে বেরোনোর কোনো উপায় নেই। যাই হোক, এখানে বেশ ভালো লাগছে, যে কদিন আছি এখানে, এখানে রোদটা বেশ এনজয় করে নিই। আর এখন আমরা প্ল্যান করছি বিকেলে আমরা কোথায় যাব আর রাতে আমরা কি খাবো। আমার এরকম রোদ পোয়াতে যে কি ভালো লাগে কি বলবো। আগেও এসেছি টেক্সাসে, কিন্তু ড্যালাস ডাউনটাউনটা সেভাবে ঘোরা হয়নি। আমরা এই বেরিয়ে পড়েছি, এখন ওই 4:30 মতো বাজে, বেশ সেজেগুজেই বেরিয়েছি। এখন ড্যালাস ডাউনটাউন ঘুরে আমরা একবারে রাত্রিবেলা খেয়ে দিয়ে তারপর ফিরবো।
বাচ্চা কাচ্চা নিয়ে অশান্তি মানে খুবই অশান্তি। ওই যে বাচ্চা দুজন।
AT&T Discovery District.
কেন কি হয়েছে বাবু?
ওর এই প্যান্টটা
আজ সকালবেলা যখন দোকানে বেরিয়েছিলাম আমি আর মৌমিতা, তখন গিয়ে এই সেম জামা আর এই সেম জ্যাকেট কিনেছি, আজ বিকেলে একসাথে পরবো বলে। আর এখন আমরা হেঁটে হেঁটে ড্যালাস ডাউনটাউনটা দেখব। এর আগে ডাউনটাউনটা এতটা ভালো করে ঘুরিনি, আজকে একটুখানি ওয়েদারটাও বেশ ভালো আছে, ঠান্ডা তো এখানে একদমই কম, আর এখানে হেঁটে ঘুরতে বেশ ভালো লাগবে। আগেরবার অনেক রাত হয়ে গিয়েছিল বলে কিছুই দেখতে পাইনি তেমন। আজকে একটুখানি ঘুরে দেখার প্ল্যান আছে, ঘুরে মানে হেঁটে হেঁটে দেখবো আর কি।
বাবা রে, ওরে বাবা রে, কি হলো রে?
শুটমুট হয়েছে নাকি? ভয় লাগে আমার।
হ্যাঁ, শুটমুট হচ্ছে নাকি? সব শহরে ডাউন টাউন একই রকম, তাই না বলো? এই
এই দেখুন সম্রাটকে খেলতে শুরু করে দিয়েছে। মোহরকে সামলানো খুব সহজ, ছোট থেকেই ও একদমই চঞ্চল না, কিন্তু আমার বাড়ির এই বুড়ো বাচ্চাটাকে সামলানোই বেশি কঠিন।
পড়ে যাবে কিন্তু ওখান থেকে।
এই আইবলটা খুঁজতে খুঁজতে অনেকটা দূর চলে গেছিলাম হাঁটতে হাঁটতে, শেষ পর্যন্ত আবার পিছিয়ে এসে পেয়েছি এটা। 30 ফুট লম্বা এই আইবলটাকে আই বলা হয়, আর এটা হলো একটা ওই ল্যান্ডমার্ক বলতে পারেন ড্যালাসের, সবাই চেনে এই জায়গাটা।
বেশ খানিকটা ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে এসেছে। আর সন্ধেবেলায় কিন্তু ডাউনটাউনটা একদম অন্যরকম হয়ে যায়। সব ডাউনটাউনই তো আমার একই রকম লাগে মোটামুটি। যাই হোক, এই ডাউনটাউনটাও হেঁটে ঘোরা হয়ে গেল। এখন এই বিকেলের দিকটাতে বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। আর আজকে ছুটির দিন বলে কিন্তু মানে এত ভিড় চারিদিকে। উৎসবের মাস বলে নয়, এই জায়গাটা কিন্তু সবসময় এরকম আলো দিয়ে সাজানো থাকে। আর এই জায়গাটার নাম হলো AT&T Discovery district. এটা কিন্তু ড্যালাসের একটা মেন মানে দেখার জায়গার মধ্যে একটা। আর এই যে একদম যে পেছনের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে 1962 সালে আমেরিকার 35তম প্রেসিডেন্ট জন এফ কেনেডিকে হত্যা করা হয়েছিল। আগেই তো বলেছি টেক্সাসে খেতে এসেছি, আর সেই খাওয়ার লোভে 2 ঘন্টা ড্রাইভ করে যাচ্ছি আমরা। মিত্রান্দা ধাবা বলে একটা ধাবা আমরা গুগলে সার্চ করে পেয়েছি।
টুলটুল করে ঢুকে গেল।
খুবই ভালো ধাবাটা, মানে রেটিংটা খুবই ভালো ধাবাটার। সেখানে চলে এসেছি আমরা খেতে। আর দেখুন কি সুন্দর, একদম দেশের মতো সেট আপ। যদিও ধাবা টেক্সাসে অনেকগুলোই আছে, কিন্তু রেটিং না তেমন ভালো নেই। এখানে এসে দেখছি বেশ ভালো।
মৌমিতা যে মিষ্টি দিয়ে শুরু করছে।
আর এই যে মৌমিতা পেয়ে গেছে মিষ্টি।
চল, কেমন লাগছে? কোনোদিন বসিসনি, কেমন লাগছে?
নান থাই। এটা স্যালাড।
খোলো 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 না, খাওয়ার আর ছবি আর
আমি ছবি তুলি।
কেমন লাগছে? দাঁড়া বাবান দা, সরো, বাবাকে দেখি কেমন খাওয়া দাওয়া। সুরজিৎ কেমন খাওয়া দাওয়া? ভালো?
হেভি হেভি।
মানে ইনস্ট্যান্ট।
নে নে বাবা,
শোনো বাবা,
মহিলাটা ফেলে দাও তো, হয়ে গেছে তোমারটা।
শুধু খাওয়া দাওয়া নয়, এখানে যে ভদ্রলোক ছিলেন তার ব্যবহারও খুব ভালো।
আমাকে যদি কেউ দেখেন ডালাস থেকে বা ডালাসের আশেপাশে থেকে, এখানে অবশ্যই খেতে আসবেন। এই জায়গাটার নাম কি গো?
ধাবা মিত্রন্দা।
ধাবা মিত্রান্দা, সার্চ করলেই পেয়ে যাবেন। ম্যাকিনিতে থাকে, ম্যাকিনি থেকে আমরা এখানে এসেছি 2 ঘন্টা। যারা আশেপাশে থাকেন তারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন, ভীষণ ভালো খাওয়া আর অ্যাটমসফিয়ারও খুব ভালো, একদম ধাবার মতো ইন্ডিয়ার। আমাদের খুব ভালো লাগলো।
এত ভালো একটা জম্পেশ খাওয়ার পরে এখন আবার 2 ঘন্টা ড্রাইভ করে যেতে হবে আমাদের। যাই হোক, খাওয়াটা খুবই ভালো হলো, এটাই আনন্দের। আর এই একটা ভালো খাওয়া দাওয়ার সাথে সাথে আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।